আমরা এখন বর্তমান অবস্থান করছি গঙ্গা নদী। এই গঙ্গা নদীতে বসে সুন্দর একটা পরিবেশে উপভোগ করছি। কত সুন্দর নদী, কত সুন্দর স্রোত যাচ্ছে। হ্যাঁ, নদীর ওই পাশে কত সুন্দর সিনারি। আমরা সবাই এখানে একত্রিত বসে আছি, কত সুন্দর আরাম আয়েশ করছি। পানিতে ছোটখাটো নৌকা অনেক আছে, সেখানে মাছ ধরছে। নদীর স্রোত সুন্দরভাবে প্রবাহিত হয়েছে।
দোস্ত, তোমার জায়গাটা কেমন লাগছে?
অনেক সুন্দর লাগছে, অনেক সুন্দর জায়গা।
সজল
হ্যাপি।
দোস্ত,
ও সুন্দর, অসাম অসাম।
সম্রাট,
অসাধারণ, ভেরি নাইস।
সুজন,
দোস্ত আমি তো সেই খুশি, এত সুন্দর একটা জায়গা আমি তো আগে আসলে কখনো আসিনি।
হ্যাঁ,
আমি নেক্সট আরেকবার আসবো দোস্ত।
কামুকে অসংখ্য ধন্যবাদ।
লাইক একসাথে করি না ভাবি সাথে করি?
দোস্ত কাকে সাথে করে নিয়ে আসবো বলা যাচ্ছে না, কিন্তু আমার বন্ধু সার্কেলকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর জায়গায় নিয়ে আসার জন্য।
তো আমরা আসলে সুন্দর একটা জায়গায় আছি গাইসই। দেখেন অনেক সুন্দর আসলে পদ্মা নদী, আর পদ্মার কিনারে একটা সুন্দর একটা লেক, আর লেকে বসে আমরা খুব একটু মজা করছি, অনুভব করছি।